এই দেখুন কত লাগবে, এই দেখুন ঝুড়ি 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 আছে, যত চাইছেন তত পাবেন। নমস্কার, আমি Ratnakuthir jewellers থেকে এসেছি, চুঁচুড়া আকন বাজার। আমি আজকে আপনাদের নিয়ে এসেছি viral পলা, সেই এতদিন সব দোকানে দেখেছেন। তো আমাদের এখানে আপনার সব রকম পাওয়া যাবে, ওয়ান লাইন টু লাইন সব রকম হলমার্কের পাওয়া যাবে। তো আপনাদের প্রথমেই আমি দেখাচ্ছি, এই দেখুন প্রথমে আপনাদের কাছে নিয়ে এসেছি এক লাইনের ওয়ান লাইন যেটা আছে, এটা হলমার্কের আছে আর এটা প্রদীপ ডিজাইন আছে, দেখে নিন ভালো করে। ওয়ান লাইনের প্রদীপ ডিজাইন হলমার্ক পলা। তারপরে আছে দেখুন শাখা পলার মধ্যে আছে এই একটা ডিজাইন। প্রত্যেকটাই আপনার হলমার্কের স্টাম্প পাবেন আর প্রত্যেকটা আপনার হলমার্কিং সব গ্যারান্টি থাকবে। একটা যদি ওয়ান পেয়ার যদি হয় ওয়ান লাইনের, এটা আমাদের অফার প্রাইস আছে চোদ্দোশো নিরানব্বই টাকা। ওয়ান লাইনেরগুলো আবারও বলে দিচ্ছি চোদ্দোশো নিরানব্বই টাকা করে আছে, চোদ্দোশো নিরানব্বই টাকা করে পার পেয়ার পড়বে। ছোট থেকে বড় সাইজ সব রকম পেয়ে যাবেন। তো এছাড়া আপনার যদি এই ওয়ান পেয়ার না নিয়ে কেউ একবারে টু পেয়ার নিয়ে যান, তো সেই ক্ষেত্রে আপনার এটা আবারও ডিসকাউন্ট হয়ে যাবে, মানে ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট, সেটা হয়ে যাবে বারোশো নিরানব্বই টাকা, মানে আবার আরও দুশো টাকা লেস। মানে কেউ যদি টু পেয়ার একবারে আপনার এখান থেকে পারচেস করেন, সেই ক্ষেত্রে আপনার আরও দুশো টাকা, মানে বারোশো নিরানব্বই টাকা করে পার পেয়ার পাচ্ছেন। তো আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আবার আমিও বলে দিচ্ছি nine double zero seven six one double seven one two. এটা চুঁচুড়া আকন বাজারে আপনারা বুকিং করতে পারেন। ভ্যারাইটিস ডিজাইন আছে, সব রকম ডিজাইন পাবেন এখানে, আনলিমিটেড স্টক আছে, কোনো ব্যাপার না। আর সাইজ আপনি যেরকম বলবেন তেমনি পেয়ে যাবেন। আমাদের এই ওয়ান লাইনের পলাগুলো আপনি পেয়ে যাবেন আমাদের অফার প্রাইজে চোদ্দোশো নিরানব্বই টাকা। আবারও বলছি one four double nine per pair আপনারা পারচেস করতে পারবেন ইনক্লুডিং জিএসটি নিয়ে। তো হলমার্কের আছে। আর কেউ যদি এটা টু পেয়ার নেয় তখন এটা আরও দুশো টাকা ডিসকাউন্ট করে হয়ে যাবে ওয়ান টু নাইন নাইন, মানে বারোশো নিরানব্বই টাকা আপনি টু পেয়ার পেয়ে যাচ্ছেন। তো এবার আপনারা এক সে আপনাদের ইচ্ছে, আপনারা ইচ্ছে করলে শাখা পলা একসাথে পেয়ারও নিতে পারেন, ইচ্ছে করলে আপনারা দুটো পলা একসাথে দু কালার কম্বিনেশন করে পরতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। তো সব রকম ভ্যারাইটিস দেখুন এখানেও আছে, সব রকম ভ্যারাইটিস কালেকশন আছে। তারপর আমি আসছি আপনার ডবল লাইন নিয়ে আপনাদের কাছে। দেখুন এখানে ইউনিক ইউনিক ডিজাইন আছে ডবল লাইনেরগুলো, দুটো লাইন আছে, তো পুরো হলমার্কের বাইশ ক্যারেট হলমার্ক আছে। তো এই দেখুন ভ্যারাইটিস ডিজাইন আছে, পলা আছে, শাখা আছে, আপনার মেরুন কালারের মধ্যে আছে, দেখুন মেরুনের মধ্যে আছে, খুব সুন্দর ইউনিক ডিজাইন আছে। সবই হলমার্কের স্টাম্প থাকবে, হলমার্ক থাকবে, জিএসটি বিল পাবেন।
এই দেখুন, এই একটা ডিজাইন আছে, খুব সুন্দর ডিজাইন। এই একটা ডিজাইন আছে, এটা শাখা পলা কম্বিনেশনে আছে একটা খুব সুন্দর ডিজাইন। এটা আপনি ছোট থেকে বড় যে সাইজ বলবেন সব রকম পেয়ে যাবেন, এটা কোনো ব্যাপার নয়। এবার যদি ওয়ান পেয়ার নেন তাহলে আপনারা এটা পাবেন একুশশো নিরানব্বই টাকা। কেউ যদি টু পেয়ার নেন, মানে একবারে দুটো পেয়ার নিচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার অফার প্রাইজে পাবেন আরও দুশো টাকা কম, উনিশশো নিরানব্বই টাকা। আবারও বলছি, উনিশশো নিরানব্বই টাকা দুটো পেয়ার যদি পারচেস করেন তাহলে আপনারা এই রেটে পাবেন। যে কোনো কালার, যে কোনো কম্বিনেশনে আপনারা নিতে পারবেন। শাখা পলা মিক্স করে নিতে পারবেন, দুটো একই কালার বা বাই কালারে নিতে পারবেন। সাইজ অ্যাভেলেবেল, আপনার বাইশ সাইজ থেকে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, যে কোনো সাইজ বলবেন পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। আপনারা অনলাইনেও বুকিং করতে পারেন, অনলাইনে ফোন করে বুকিং করতে পারেন। আমাদের অনলাইনে ফোনপে, জিপে আপনার সব রকম ফেসিলিটি আছে, বা অনলাইনে বুকিং করে আপনারা এসে হ্যান্ড টু হ্যান্ড নিতে পারেন, বা যদি কোয়ান্টিটি বেশি হয় আমরা হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। এবার আপনারা তাড়াতাড়ি করে ঝটপট করে বুকিং করে নিন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারটা দিয়ে ফোন করুন এবং আপনারা এটা লুফে নিন। অফারটা মাত্র পনেরো দিন চলবে। আপনারা সব কিছু জিএসটি বিল পাবেন, সব কিছু নিয়ে আপনারা তাড়াতাড়ি করে কালেক্ট করছে। আবার আমি বলছি nine double zero seven six one double seven one two. এটা চুঁচুড়া আকন বাজার, হুগলি, চলে আসুন। আর এখানে আমাদের দেখুন সব রকম কালেকশন আছে, ফোন করুন আর তাড়াতাড়ি করে বুকিং করে নিন। Thank you, নমস্কার।